আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, Learn With Technique স্বাগত জানাই সবাইকে। তোমরা জানো Learn With Technique channel হচ্ছে এসএসসি বা এসএসসি এমসিকিউ সলিউশন এক বিশ্বস্ততার নাম, কারণ এখানে কোনো ধরনের ফিক্স সলিউশন দেওয়ার চেষ্টা করা হয় না। তবুও যদি কোনো রকমের ভুল টুল হয় তাহলে তোমরা যে কাজটা করবা, তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা যে কোনটা ভুল হয়েছে, ঠিক আছে? তো এখন দেখো যেটা সমাধান দিতে হচ্ছে সেটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড পৌরনীতি MCQ solution. তো সবার আগে বলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, কারণ সাবস্ক্রাইব না করলে তোমাদের আগে সবার আগে পৌঁছাবে না, ঠিক আছে? তো দেখো প্রথমটা হচ্ছে তোমার মূল্যবোধ, ঠিক আছে? এখানে তোমার সামাজিকরণটা হবে না, তোমার সামাজিক মূল্যবোধ এটা বইয়ে আছে মূল্যবোধ। তারপর হচ্ছে তোমার এটা হচ্ছে তোমার যৌথ, তারপর এটা হচ্ছে তোমার 1 2 3, তারপর এটা হচ্ছে কি বিবর্তনমূলক, তারপর এটা বলা হয়েছে তোমার এটা হচ্ছে নৈতিক হবে, তারপর এটা হচ্ছে 30, কারণ বলা হয়েছে অনুৎকৃত তথ্যের সাথে একাধিক তথ্য প্রদান, এটা হচ্ছে 30টি। ব্যক্তি স্বাধীনভাবে চলাফেরার অধিকার নিশ্চিত করেন, এটা হচ্ছে তোমার ফৌজদারি। সামাজিক স্বাধীনতা উদাহরণ কোনটি, এটা হচ্ছে জীবন রক্ষা করা। এরপর দেখো আচ্ছা 9 নম্বর হচ্ছে তোমার মিস্টে, এটা হচ্ছে তোমার রাজনৈতিক। তারপর 10 নম্বর হচ্ছে এটা হচ্ছে তোমার বলা হচ্ছে কোন ধরনের রাষ্ট্র, এটা হচ্ছে তোমার সমাজতান্ত্রিক, হ্যাঁ। তারপর বলা হচ্ছে তোমার দেখো সংসদীয় সরকার একটি, এটা হচ্ছে দলীয় স্বেচ্ছাচারিতা। নিরঙ্কুশ রাজতন্ত্র রয়েছে, এটা হচ্ছে সৌদি আরবে। তারপর দেখো তোমার বলা হচ্ছে ক রাষ্ট্রের সংবিধানটি কোন পদ্ধতিতে প্রণয়ন করা হয়েছে, এটা হচ্ছে তোমার ক্রমবিবর্তনের মাধ্যমে। তারপর তোমার 14, এটা হচ্ছে তোমার ক 1 ও 3। এরপর দেখো আমি আবার বলতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যদি কোনো রকমের প্রতারণার শিকার হতে না পারো। এরপর দেখো এটা হচ্ছে তোমার দ্বাদশ, তারপর বলা হচ্ছে এটা হচ্ছে তোমার নিযুক্ত, এটা হচ্ছে রাষ্ট্রপতি। তারপর হচ্ছে তোমার মনে করো এটা হচ্ছে তোমার মনে করো বাংলাদেশ সরকারের মন্ত্রিপরিষদ, এটা হবে, এটা হচ্ছে তোমার 5। তারপরে তোমার এটা হচ্ছে নির্বাচন কমিশন গঠিত হতে পারে, এটা হচ্ছে তোমার 2 ও 3। তারপর হচ্ছে এটা তোমার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান পদাধিকার বলে কোন প্রতিষ্ঠানটি সদস্য হন, এটা হচ্ছে উপজেলা পরিষদ। বাংলাদেশে মোট কয়টি সিটি কর্পোরেশন আছে, এটা হচ্ছে তোমার 12টি। নাগরিকতা বিকাশের স্থানীয়, এটা হচ্ছে তোমার 1 2 3। তারপর হচ্ছে কি তোমার 2011 আদমশুমারি, এটা হচ্ছে 1.37। তারপর হচ্ছে তোমার এটা হচ্ছে তোমার 80, হ্যাঁ। তারপর দেখো এটা বলা হয়েছে এটা হচ্ছে ভারসাম্য বনভূমির তুলনায় বাংলাদেশে এটা হচ্ছে 8। পাকিস্তান প্রথম সংবিধানটি বাতিল হয় কত সালে, 1958 সালে। তারপর হচ্ছে তোমার এটা হচ্ছে ভাষা আন্দোলন। আচ্ছা এরপর এটা তোমার হচ্ছে 1 ও 3। তারপর হচ্ছে তোমার এটা জনশক্তি রপ্তানি হার বৃদ্ধি, হ্যাঁ। এরপর দেখো 29 নম্বর হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে তোমার কমনওয়েলথ আর হচ্ছে 1974 হবে এটা, হ্যাঁ। এটা হচ্ছে কমনওয়েলথ আর হচ্ছে 1974। তাহলে এই ছিল আজকের সমস্যার সমাধান। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লার্ন উইথ টেকনিক্যালের সাথে থেকো। আমি আবার বলতেছি, তোমরা যদি একটা 100% সঠিক সলিউশন পাইতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর প্রতিদিন পরীক্ষা পর পরই প্রশ্নটা দিয়ে দিবা। তো সবাই ভালো থেকো, আবার বলছি সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।